নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের জন্য। সেটা হচ্ছে গঙ্গাপাড়ের যে ভাঙন কতটা ভয়াবহ বিপজ্জনক হতে পারে, এই ভিডিওটি। আর এই রিলেটেড আরেকটি ভিডিও বেশ কিছুদিন আগে বা মাসখানেক আগে আমি পোস্ট করেছিলাম। তো তাতে দেখানো হয়েছিল ভাঙনটা শুরু হয়েছে, বেশ কিছু জায়গায় ভাঙন হয়েছে। আর এখনের ভাঙনটা নতুন আবার হয়েছে এবং রিপেয়ারের কাজও চলছে, দুটো জিনিস। আর এখানে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বড় ফাটল যেগুলো পাড় লাগোয়া তৈরি হয়েছে, এই ফাটলগুলো থেকেই কিন্তু আবার নতুন করে ভাঙন শুরু হয়েছে। কারণ বর্ষার জল নতুন বাড়ছে, আসছে এবং জলের স্তর বেড়েছে। আর এই রাস্তার, এই যে রাস্তাটা কিন্তু এই বাঁধ বরাবর যে রাস্তাটা, এই পুরো স্লটটা পুরো ধসে নেমে গেছে। যেদিন ভিডিও করলাম তার আগের দিনে রাত্রিবেলায় এটা নেমে গেছে, ওখানে জিজ্ঞাসা করে জানতে পারলাম। আর নতুন করে আবার সংস্কারের কাজ চলছে, যদি এটা প্রত্যেক বছর এইরকমই চলে। তবে এবছর দেখলাম অনেকটাই গঙ্গা কিন্তু আমাদের স্থলভাগের দিকে ঢুকে যাচ্ছে অনেকটাই। আর এই ভাবে রাস্তা পারাপার করছে কিন্তু মানুষজন, কারণ রাস্তা পারাপারের জায়গা কিন্তু একটাই, মানে কারণ এই গঙ্গা লাগোয়া রাস্তা দিয়েই কিন্তু এইভাবেই মানুষ যাতায়াত করে। আর এখানে কিন্তু দেখানো হয়েছে এইভাবে কিন্তু ফাটল গোটা রাস্তা জুড়েই কিন্তু রয়েছে। গোটা রাস্তা জুড়ে এই ফাটলটা হয়তো কিছুদিন বাদে হয়তো তলিয়ে যাবে, মানে এই ফাটল বরাবর। আর যে গাছ যেগুলো রয়েছে আগে ওই জায়গা দিয়ে কিন্তু ছিল গঙ্গার পাড়। তো এখন নতুন করে আবার রাস্তা বানানো হয়েছে, নতুন করে ইলেকট্রিক পোস্ট লাগানো হয়েছে, যে ইলেকট্রিক পোস্ট যেগুলো ছিল সব খুলে ফেলা হয়েছে। এই যে পুরানো গাছ যেগুলো রয়েছে গঙ্গার ভেতরে ঢুকে গেছে, তো ওই বরাবর কিন্তু পাড় ছিল। আর এইখানে কিন্তু অর্ধেক করে কিন্তু সব মানে ঝুলে ছিল রাস্তা, সেগুলো কিছুটা রিপেয়ার করা হয়েছে রাস্তার মাঝ বরাবর। আর সেই জন্য এখানে কিছুটা কনস্ট্রাকশনের কাজ রয়েছে, রাস্তার হচ্ছে। তো ইরিগেশন দপ্তর থেকে সমস্তটাই হচ্ছে। তো সেই জন্য ভিডিওটা আপনাদের জন্য দিলাম যে কতটা ভয়ানক হতে পারে। এইভাবে কিছুটা প্রতিরোধ করার চেষ্টা চলছে, কিন্তু প্রকৃতির কাছে মানুষ তো অসহায়। তো সেই জন্য ভিডিওটা আপনাদের জন্য, কারণ অনেকে পাড় ভাঙন দেখেনি, তো সেই জন্য রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।